এলাকায় শারীরিক সম্পর্ক করে সবকিছু হয়ে গেছে, এরপর কেন অস্বীকার গেল?
ও ব্ল্যাকমেল করতে ভিডিও কইরা আমার মায়ে কইতে পারে নাই রে।
পাঁচ বছরের প্রেমের সম্পর্কে প্রেমিককে ভালোবেসে নিজের সবকিছু উজাড় করে দিয়েছিলেন মিতু আক্তার নামের এই তরুণী। ভালোবাসার প্রমাণস্বরূপ প্রেমিক রাশেদুল প্রেমিকা মিতুর সাথে দিনের পর দিন শারীরিক সম্পর্কে লিপ্ত হয়।
হ্যাঁ, এলাকায় কোনো সম্পর্কই নাই, অস্বীকার করলো কে? পাঁচ বছর থাইকা এলাকায় শারীরিক সম্পর্ক করে সবকিছু হয়ে গেছে, এরপর কেন অস্বীকার গেল?
আপনাকে দ্বারা আমরা কিছুই চাই না, এটার বিচার চাই। আমার ছোট মায়েরও মাইর হালাইছে। ও ব্ল্যাকমেল করতে ভিডিও কইরা আমার মায়ে কইতে পারে নাই রে, মরার আগে ব্যাক কইয়া গেছে রে।
এরই মধ্যে প্রেমিক রাশেদুল বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ইতালি চলে যায়। ইতালি থেকে ফিরে এসে আগের মতোই বিভিন্ন জায়গায় নিয়ে প্রেমিকার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন তিনি। মিতুর স্বজনদের অভিযোগ, প্রেমিক রাশেদুল মিতুর সাথে শারীরিক সম্পর্কের সেই ভিডিও গোপনে মোবাইল ফোনে ধারণ করেন। কয়েকদিন আগে রাশেদুল মিতুকে গোপনে ধারণকৃত সেই ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তাকে জোরপূর্বক একটি বাড়িতে নিয়ে যান। সেখানে দুই দিন আটকে রেখে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন। পরবর্তীতে ঘটনা জানাজানি হলে মিতু লোকলজ্জা ও মানসিক অত্যাচার সইতে না পেরে আত্মহননের চেষ্টা করেন। পরিবারের লোকজন টের পেয়ে আহত মিতুকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। বুধবার পাঁচই নভেম্বর সকালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান মিতু।
মানে ওই রাশেদুল এক ছেলে, ওর সাথে হলো ওর সাথে একটা সম্পর্ক ছিল আর কি। তো ওই ছেলে চার বছর আগে আর কি, চার বছর পরে ঘটনা আর কি। তখন ওই ছেলে আরে বিয়ে করতেছে না, এটা না করার কারণ হলো এখন ওই ছেলে ওই মেয়ে খেয়া মানে আত্মহত্যা করছে।
রাশিদুলের সাথে এই মেয়ের সাথে সম্পর্ক, এই সম্পর্ক হওয়ার কারণে এই মেয়ে তাদের বাড়িতে নিচে আনছে। এখন সে বলে যে আমি বিবাহ করব না। এই পরিপ্রেক্ষিতেই এই মেয়ে নিজ পান করছে।
তো ওর সাথে বিগত চার বছর ধরে সম্পর্ক করে। ও বলতেছে তোরে আমি বিয়ে করবো, বাড়িতে যদি কোনো সম্বন্ধ আসছে বা ওই কোনো সম্বন্ধ আসলে ছেলে সবাই বলছে যে আমি এই মেয়ে বিয়ে করবো, এ বলে এই ভাঙেন দিয়া এই পর্যন্ত রাখছে। তো বাড়িতে আসছে পরে কথা বলছে, তো ওই মেয়ে বলছে যে তা তুমি তোমার ফ্যামিলিতে জানাও আমার বিয়ের ব্যাপারটা, তো সবাই তো জানে। আমি ছেলে বলতেছে কি তুই তোরে বিয়ে করবো, তুই আমার কিছুই হস না, ঠিক আছে, তুই জাস্ট আমার বান্ধবী একটা, এগুলা বইলা ছেলে এদিকে চলে গেছে, ঠিক আছে। তারপরে ছেলে আর ফোনের মাধ্যমে ধমকি দিত যে তোর যে ভিডিও আছে তুই দেখছিস, আরেকবার ভিডিও এই কথা বলিস, তোর এই ভিডিও আমি ছেড়ে দেবো, তোর ভাই একজন ভ্যান চালায় তারে মারমু, আর না তোর ছোট ভাই আছে না তারে মারমু, এরকম ভাবে ধুমকি ধামকি দেয়। কারণ এরা একটু ক্ষমতাশালী, আমরা নিচে, আর এরা উপরের টানে, কারণ এখন ওদিকে আমাকে যাইতে হয়, এরা আমাকে হুমকি দেয় মারার জন্য। ঠিক আছে, আমরা কিছুই চাই না, আমরা আইনের দ্বারা একটাই যাই, এই ছেলের ফাঁসি চাই। আর
মিতুর মা অভিযোগ করে বলেন, তার কলিজার টুকরা লোকলজ্জার ভয়ে আগে তাদের কাছে কিছুই বলতে পারেনি, তবে মারা যাবার আগে মিতু সবকিছুই বলে গিয়েছে। তিনি জানান, ঘুরতে গিয়ে রাশেদুল জোর করে তার সাথে খারাপ কাজ করেছে এবং সেই ভিডিও ধারণ করে রেখে পরে তার মেয়েকে ব্ল্যাকমেল করে একাধিকবার ধর্ষণ করেছে।
রাশিদুল কয় এক মাসের ছুটি লয়েছি, আমার বড় ভাই বিয়ে করে নাই, আমি তো যাই গিয়া তারপরে তোরে করবানি বিয়া। এক মাস কয় কি তুমি আর দশ দিন বাড়াও, আর দশ দিন বাড়াইছে। এই যে এর মধ্যে আমার মাইয়ের হেজতে দুই দিন নিছে, ও দুই রাত রাখা এবার আমার মাইয়া দিয়ে গেছে। একদিন নিচে এক রাত রাখছে, আর একদিন নিয়ে এক রাত রাখছে। আমার মাইয়া কয়ে গেছে, মা আমি ঘুরতে যাই, আমি বেড়াইতে যাই বান্ধবীর বাসায়।
তিনি অভিযোগ করে বলেন, কিছুদিন আগে রাশেদুল ব্ল্যাকমেল করে তার ভাবির সহযোগিতায় তার মেয়েকে তাদের বাড়িতে নিয়ে দুই রাত রেখে একাধিকবার ধর্ষণ করেছে। এ সময় রাশেদুলের কঠিন বিচার দাবি করেন মিতুর মা।
একদিন
পাঁচ হাজার টাকা শাড়ি ওর শাড়ি কিনে গেছে। হ্যাঁ, ওই সকালবেলা ওর ওর বাইরে বসে থ্রি পিস পেন্দাই হাসে পাঠাই দিছে।
হাতে পাঠাই দিছে,
এই শাড়ি ওর সেই ব্যক্তি।
শাড়ি রয়েছে, অন্য রয়েছে। আমি চাই ফাঁসি, আমি চাই ফাঁসি, আমি আর কি আমার মাইয়া নাই, আমি ফাঁসি চাই।
মিতু আক্তার মাদারীপুর সদর উপজেলার ধূপখালী ইউনিয়নের গরু নদী এলাকার কৃষক অলি তালুকদারের মেয়ে, আর প্রেমিক রাশেদুল উপজেলার পূর্ব হাউসদি এলাকার আনোয়ার হাওলাদারের ছেলে।